নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমি Sulekha Soren, Sulekha Soren চ্যানেলে সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে নতুন একটি রেসিপি শেয়ার করতে চলেছি। রেসিপিটি হলো, আজকে আমি রান্না করব কচুর ডাঁটা দিয়ে রুই মাছের তরকারি। তো বন্ধুরা, আমি কিভাবে রান্নাটা করব তোমরা ভিডিওটি দেখতে থাকো। কচু শাকের ডাঁটা ও রুই মাছ রান্না করার জন্য আমি এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন থেতো, চিড়ে রাখা কাঁচা লঙ্কা, চিনি, নুন, হলুদ গুঁড়ো, পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা। আজকে আমি এই কটা উপকরণ দিয়ে আমি রেসিপিটা করব। তো বন্ধুরা, তোমরা রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা, কচু শাকের ডাঁটাটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এই দিকে মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, নুন হলুদ দিয়ে মেখে নেব। এখন আমি কচুর শাক ডাঁটাটাকে সিদ্ধ করতে বসিয়েছি, আর একদিকে আমি মাছগুলোকে ভেজে নেব তাওয়াতে। একদিকে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি, আর এদিকে আমার কচু শাকটাকে সিদ্ধ করছি। তো বন্ধুরা, কচুর শাকটা সিদ্ধটা প্রায় হয়ে এসেছে, আর একটু বাকি আছে। কচু শাকটা আমার সিদ্ধ হয়ে গেছে, আর এদিকে আমি সব মাছগুলোকে ভেজে নিয়েছি লাল লাল করে। এখন আমি কচুর শাকটাকে রান্না করব। গ্যাসের মধ্যে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে আমি সর্ষের তেলটা দেব। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দেব তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন। শুকনো লঙ্কা তেজপাতাটাকে আমি লাল লাল করে ভেজে নেব। শুকনো লঙ্কা তেজপাতাটা আমার ভাজা হয়ে গেছে লাল করে। এখন আমি দেব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটাকেও কিন্তু হালকা ভেজে নিতে হবে লাল করে। এখন আমি দেব সিদ্ধ রাখা কচু শাকের ডাঁটা।
কচুর শাকটাকে ভালো করে আমি কষিয়ে নেব। আর এই দিকে আমি তাওয়াতে তেল দিয়েছি। এখানে আমি কাঁচা পেঁয়াজ আর থেতো রাখা রসুনটাকে আমি ভেজে নেব লাল।
পেঁয়াজ আর রসুনটাকে আমি লাল লাল করে ভেজে নেব।
এখন আমি দেব পরিমাণ মতো নুন। এরপরে আমি দেব পরিমাণ মতন হলুদ গুঁড়ো। আমি কচু শাকের ডাঁটাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, আর একটুখানি বাকি, আর একটুখানি কষিয়ে নিলে হয়ে যাবে। আর আমি একদিকে পেঁয়াজটাও আমার ভাজা হয়ে যাচ্ছে প্রায়, পেঁয়াজ ভাজাটাও আর একটুখানি বাকি। তো বন্ধুরা, আমি এখন দেব চিড়ে রাখা কাঁচা লঙ্কা। তো বন্ধুরা, তোমরা যদি ঝাল বেশি খেতে চাও তাহলে তোমরা বেশি করে ঝাল দিতে পারো, কারণ আমি ঝালটাকে আমি কম দিয়েছি, কারণ আমার ছেলে খাবে তাই। তো বন্ধুরা দেখো, আমার এই দিকে কিন্তু পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে। তো বন্ধুরা, আমি কচুর শাক ডাঁটাটাকে কষিয়ে নিয়েছি। এখন আমি দিচ্ছি পরিমাণ মতন জল।
তো বন্ধুরা, আমার পরিমাণ মতন জল দেওয়া হয়ে গেছে। এখন আমি দেব অল্প একটুখানি চিনি। এরপরে আমি দেব ভেজে রাখা রসুন ও পেঁয়াজ। তো বন্ধুরা, আমি কচুর ডাঁটাটাকে আমি দুই তিন মিনিট ফোটাবো। তারপরে দুই তিন মিনিটের পর দেব ভেজে রাখা রুই মাছ। তো বন্ধুরা, তিন মিনিট হয়ে গেছে। এখন আমি দেব ভেজে রাখা রুই মাছ। এখন আমি ফাইভ মিনিট ঢাকা দিয়ে দেব গ্যাসের আঁচ কমিয়ে। তো বন্ধুরা, আমি পাঁচ মিনিটের পর ফিরে আসলাম, দেখি কি হয়েছে রান্নাটা। অনেকটাই হয়ে এসছে, আর একটুখানি বাকি। তো বন্ধুরা, এখন আমি ঢাকা দেব না। আর তো বন্ধুরা, কচু শাকের ডাঁটা দিয়ে রুই মাছের রেসিপিটা কিন্তু আমার কমপ্লিট। তো বন্ধুরা, জানি না কেমন টেস্ট হয়েছে রান্নাটা, তো খেয়ে দেখতে হবে। খাওয়ার পরে তোমাদেরকে বলছি অবশ্যই। তো বন্ধুরা, আমার ফাইনালি কচু শাকের ডাঁটা দিয়ে রুই মাছের রেসিপিটা কমপ্লিট। তো বন্ধুরা, সত্যি কথা বলছি, আমি এইটা কিন্তু টেস্ট করেছি, খুব সুন্দর খেতে, অপূর্ব টেস্টি খেতে। তো বন্ধুরা, তোমরাও কিন্তু এইভাবে অবশ্যই বাড়িতে বানাবে। তো বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটা তোমাদেরকে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, সঙ্গে থেকো। আবার তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো বন্ধুরা, আর নিজেদের খেয়াল রাখো। তো বন্ধুরা, টাটা বাই। আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত থাকলো।